Mangda.
Mangda.
আফিম হচ্ছে একটি দুর্লভ একটি মাদক এবং আফিমের ব্যবসাটি মূলত গোল্ডেন ওয়েজ, আপনারা জানেন, বাংলাদেশ, ভারত, বার্মা এই তিনটা দেশের যে মাদক রুট সেটাকে বলা হয় গোল্ডেন ওয়েজ। সেই গোল্ডেন ওয়েজ কেন্দ্রিক আন্তদেশীয় যে মাদক চোরাচালান চক্রের সদস্য, তার নাম হচ্ছে উমাং মং মার্মা, খুবই পরিচিত একটি নাম মাদক জগতে। তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার হেফাজত থেকে আমরা 1 কেজি 700 গ্রাম দুর্লভ মাদক আফিম আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং অন্যান্য মাদক ব্যবসার মাধ্যমে যারা দেশের যুব সমাজকে সর্বনাশের দিকে এগিয়ে দিচ্ছে, সেই ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা এবং মাদক ব্যবসা নির্মূল করার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, আমরা র‍্যাব 15 থেকে এবং সর্বোপরি রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার সহযোগিতায়, বিভিন্ন স্টেক হোল্ডারদের সহযোগিতায় আমরা র‍্যাবের পক্ষ থেকে সে ধরনের পদক্ষেপ গ্রহণ চলমান রয়েছে। আপনারা জানেন যে গত বেশ কিছুদিন ধরে, গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে আমরা আফিম সহ যে আন্তদেশীয় যে মাদক চোরাচালান চক্রের সদস্যদেরকে ক্রমাগত গ্রেপ্তার করছি। প্রত্যেক মাসেই দেখবেন যে আমরা আফিমের বড় বড় চালান কিন্তু আমরা আটক করছি এবং তার সাথে যুক্ত যে মাদক চোরাচালান, তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাদের অন্যান্য সহযোগীদের চিহ্নিত করা এবং তাদের মাধ্যমে এই সহযোগীদেরকে নির্মূল করা এবং এই মাদক ব্যবসাকে নির্মূল করার জন্য আমাদের তৎপরতা চলমান রয়েছে। আর সরাসরি যদি আমি আপনার প্রশ্নের উত্তর দিতে চাই, তাহলে বলবো হ্যাঁ, আমরা এই চক্রের অন্যান্য সদস্য যারা রয়েছে, আন্তদেশীয় মাদক চোরাচালানকারী, গোল্ডেন ওয়েজ কেন্দ্রিক যে মাদক চোরাচালানকারী চক্র, তাদের অন্যান্যদেরকে গ্রেপ্তার করা এবং আইনের আওতায় আনার জন্য আমাদের তৎপরতা চলমান রয়েছে।